আসসালামু আলাইকুম এভরিওয়ান, Muha's Vlog স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকি মাছের একটা রেসিপি, যেটা কিনা সিমের বিচি দিয়ে করব। দেখেন কালারটা যতটা সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক কীভাবে আমি এই আজকে রেসিপিটা করছি। প্রথমে চুলায় কিন্তু অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা সরিষার তেল। আর শুটকি ভাজি করলে যে কোনো শুটকিতে কিন্তু সরিষার তেলটা ভালো লাগে খেতে। তো তেলটা ভালো করে গরম করে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটা দেওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি টমেটো বাটাটা দিয়ে দিব। যেহেতু এটা ফ্রোজেন করা একটু বরফ হয়ে গেছে, বরফটা গলে গেলে এখানে আমি অন্য মশলাপাতি ব্যবহার করব। এখন আমি মশলাপাতি দেওয়ার আগে এখানে শুটকি দিয়ে দিব। শুটকিগুলো কিছুক্ষণ তেলের সাথে একটু ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। আর আজকে আমি লইট্টা শুটকি দিয়ে রান্না করছি সিমের বিচি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে করতে পারেন। তো শুটকিটা কিছুক্ষণ ভাজার পরে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি উপর থেকে গুঁড়া মশলাপাতি দিয়ে দিব। শুটকিগুলো যখন একটু ভাজা হয়ে গেছে, 2 মিনিটের মতো ভাজলাম। আর এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো মরিচটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ ধনে গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব।
মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিছে তখন আমি সিমের বিচিগুলো দিয়ে মিডিয়াম হিটে ডেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না সিমের বিচিটা একদম কষানোতে সিদ্ধ হয়ে যায়। আর আমার এই সিমের বিচিগুলো হচ্ছে যে ফ্রোজেন করা, সেজন্য একটু কালচে দেখাচ্ছিল রান্না করার পরে। তারপর দেখবেন কালারটা একদমই ঠিক হয়ে গেছে, সবুজ সবুজ কালারটা ঠিক ঠিক সবুজে দেখাচ্ছে। এই তো রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। তো শেষ পর্যায়ে যারা যারা ধনে পাতা খেতে পছন্দ করেন উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিবেন, আরও ভালো লাগবে খেতে। তো ভাজা ভাজা করে এবার আমি নামিয়ে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটা। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।